নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান আমাদের হেলথলাইন। এবং অবশ্যই হেলথলাইন একটা পছন্দের অনুষ্ঠান এই মুহূর্তে আপনাদের কাছে, তার কারণ সুস্থ জীবনযাপন আমরা প্রত্যেকেই চাই, দৈহিক মানসিক দুটোই। তার কারণ হচ্ছে এখন আমাদের শরীরের রোগের সঙ্গে মনের রোগ অত্যন্ত পরিমাণে সমান তালে বেড়ে চলেছে। কিন্তু সুস্থতা আমরা পাবো কিভাবে, কি কি সমস্যা তৈরি হয় বেসিক্যালি, এবং আমরা সেখান থেকে নিজেদেরকে বের করে এনে একটা সুস্থ জীবনের পথে আবার নতুন করে আমরা হাঁটবো কিভাবে, আমাদের এই হেলথলাইনের অনুষ্ঠান কিন্তু সেই উদ্দেশ্য নিয়েই এগিয়ে চলা অনুষ্ঠান। আজকে যে বিষয়বস্তু খুব ইন্টারেস্টিং, কারণ অনুষ্ঠান শুরুর আগেই আলোচনা হচ্ছিল, আমাদের যিনি স্বনামধন্য চিকিৎসক রয়েছেন আমাদের সঙ্গে, তার সঙ্গেই কথা বলছিলাম। খুব ইন্টারেস্টিং আজকের প্রজন্মের জন্য, তারাও কিন্তু এটা খুব আগ্রহ সহকারে আশা করি দেখবে, কারণ অনুষ্ঠানটির নামটাই তাই। এই অনুষ্ঠানটি আপনাদের জন্য Neurorehabiltation and AI, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। Neurorehabiltation এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আজকের এই বিষয়বস্তু কিভাবে এই দুটো একসাথে হচ্ছে এটা আজকে কিন্তু আমরা জানার চেষ্টা করব, কারণ আমাদের সঙ্গে আমাদের একদম হটসেটে রয়েছেন স্বনামধন্য চিকিৎসক ডক্টর সুপর্ণ গঙ্গোপাধ্যায়। অনেক স্বাগত ডক্টর গঙ্গোপাধ্যায় অনুষ্ঠানে আসার জন্য। Doctor Suparna Gangopadhyay, director, department of neuro rehabilitation, institute of neuroscience, Kolkata. সুতরাং আজকে খুব ইন্টারেস্টিং আলোচনা হবে পর পর করে, এবং অনুষ্ঠানে আপনারা কিন্তু নজর রাখবেন। সবার আগে ডাক্তারবাবুর কাছে যাব যে এই যে নিউরো রিহ্যাবিলিটেশন, সবার আগে আমাদের সাধারণ মানুষ হিসেবে এটা জানা প্রয়োজন যে এটি কি।
অ্যাকচুয়ালি একটা জিনিস আমাদের খুব ক্লিয়ারলি বুঝতে হবে যে নিউরো আর রিহ্যাবিলিটেশন। নিউরো বলতে গেলে যেগুলো আমাদের স্নায়ু ঘটিত যে সমস্ত অসুখ, তাদের সেই সমস্ত অসুখ থেকে যেই ধরনের প্রবলেমস হয় তার রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন। এবারে আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে চাই, যেমন ধরুন একজন ইয়াং পেশেন্ট, মানে ফর এক্সাম্পল IT professional, তার স্ট্রোক হলো। এবারে স্ট্রোক তো যে কোনো কারণে হতে পারে, আমি তার মধ্যে যাচ্ছি না। এবারে সেটা একটা ইস্কেমিক স্ট্রোক হতে পারে বা একটা ব্রেনে একটা হেমারেজ হলো। এবারে মেডিকেলি বা সার্জিক্যালি সেই স্ট্রোকটার ট্রিটমেন্ট হয়ে গেল। এরপরে কি হবে? এই যেই পেশেন্টটা, ধরুন তার বাঁ দিকে হেমারেজ বা ইনফার্ক্টটা হয়েছে, ডান দিকটা কিন্তু প্যারালাইজড, হাত বলুন পা বলুন, তার কোনো শক্তি নেই। একটি মানুষ যে এতটাই অ্যাক্টিভ ছিল, উইদিন আ ফিউ সেকেন্ডস তার লাইফ পুরো চেঞ্জ হয়ে গেল। ইনিশিয়ালি ভেন্টিলেটরে থাকতে পারে, তাদের ট্রেকিওস্টমি হতে পারে, গলায় টিউব থাকতে পারে, নাকে নল, কথা বলতে পারছে না, একদিকের পুরো প্যারালিসিস হয়ে গেছে, সে বসতে পারছে না, দাঁড়াতে পারছে না, তার চিন্তা করার সেই ক্ষমতাটাও হারিয়ে ফেলেছে। তো এই মানুষটার তো মেডিকেল এবং সার্জিক্যাল বা সার্জিক্যাল ট্রিটমেন্ট হয়ে গেল, এরপরে এই ভদ্রলোক বা ভদ্রমহিলাকে কি করে আমরা নিয়ার নর্মাল স্টেট বা কমিউনিটিতে আমরা ফিরিয়ে আনবো, এইখানেই কিন্তু রিহ্যাবিলিটেশনের প্রয়োজন, এখানেই কিন্তু নিউরো রিহ্যাবিলিটেশনের প্রয়োজন। নিউরো রিহ্যাবিলিটেশন টিমটা কিন্তু পুরো জিনিসটা একটা টিম এফর্ট। এর মধ্যে থাকছে হচ্ছে ফিজিওথেরাপিস্ট, যেটা সবাই জানে, যারা মেনলি মাসেলসদের মাসেল ট্রিটমেন্ট করে, তাদের টোন আনা, তাদের শক্তি আনা, এই জিনিসটা।
ওকে। হুম হুম
Occupational therapy very important. Initial ফেজে যখন ভদ্রলোক বা ভদ্রমহিলার কিছু বুঝতে পারছেন না বা কোমাটোজ অবস্থাতে আছে, তাদেরকে কোমা স্টিমুলেশন দিয়ে ধীরে ধীরে সজ্ঞানে ফিরিয়ে আনাটাও অকুপেশনাল থেরাপিস্টদের কাজ।
হুম হুম হুম।
নামটার মধ্যেই সবকিছু ক্লিয়ার, অকুপেশনাল মানে এরা হচ্ছে মেনলি ডিল করে ফিজিক্যাল ইমপ্রুভমেন্টটা হবে ফিজিওথেরাপিস্টদের থ্রু দিয়ে, ফাংশনাল ধরুন হাতের কাজ, এটা কিন্তু ফিজিওথেরাপিস্টদের মেন ফাংশন নয়, এটা কিন্তু অকুপেশনাল থেরাপিস্টদের কাজ।
আচ্ছা।
এই হ্যান্ড ফাংশনটা আনা, হাতের গ্রস মুভমেন্ট বা ফাইন মুভমেন্টস, একটা ছুঁচ তোলা, লেখা, এই ব্যাংকের চেকে সই করা, এই জিনিসগুলোই কিন্তু ফাংশন ওই লোকটার।
হুম হুম হুম। এক্স্যাক্টলি। হুম।
এই জিনিসটাকে কিন্তু অকুপেশনাল থেরাপিস্টরাই ফিরিয়ে নিয়ে আসে।
আচ্ছা।
তারপরে আসছে স্পিচ, সোয়ালোয়িং, গিলতে পারছে না, সেটাকে তো ইমপ্রুভ করাতে হবে, না গিললে তো লাংসের মধ্যে খাবার চলে যেতে পারে। তো এই জিনিসগুলোকে স্পিচ অ্যান্ড সোয়ালোয়িং থেরাপিস্টরা ইমপ্রুভ করায়। তারপরে রয়েছে, আপনি বুঝতেই পারছেন, একটা ইয়াং ছেলে বা যাই হোক, তার একটা মেন্টাল স্টেট পুরো চেঞ্জ হয়ে গেল, তাকে রিহ্যাবিলিটেশন সাইকোলজিস্ট দিয়ে
হুম হুম। বুস্ট আপ করা হচ্ছে।
বুস্ট আপ, মোটিভেট করা।
এক্স্যাক্টলি।
মোটিভেট যদি না করতে পারে, পজিটিভিটি যদি নিজের মধ্যে না আনতে পারে, কি করে সে রিহ্যাব প্রোগ্রাম, যেটা তো এক দুদিনের নয়, কি করে তার মধ্যে সে সেই এফার্টটা দেবে? সো নানা ইমোশনস যায় এই সমস্ত পেশেন্টের থ্রু দিয়ে। যেমন আমরা বলি ড্যাবডা ফেজ, হ্যাঁ, একজনের ধরুন স্ট্রোকই হলো, ইনিশিয়ালি সে যদি সজ্ঞানে থাকে তাহলে সে ফার্স্টে তার কাছে একটা ডিনায়াল, আমার কেন,
হুম হুম।
বা আমার কিছু হয়নি, হতেই পারে না আমার। নেক্সট ফেজটা হয়ে যায় anger phase, why not the rest of the people, অন্যদের কেন হয়নি, আমার কেন হয়েছে। নেক্সট আসে বি, বার্গেনিং। যখন দেখছে এইগুলোর মধ্যে দিয়ে কোনো লাভ হচ্ছে না, তখন ঠাকুরের কাছে গিয়ে বা মানে কোনো পীর বাবার কাছে গিয়ে আমি সুতো দেব, এই লাগাবো, ঠাকুর আমাকে ঠিক করে দাও। সো বার্গেনিং একটা স্টেজে চলে আসে। তারপরে যখন দেখছে তাতেও হচ্ছে না, ডিপ্রেশন, ডি, ড্যাবডা ফেজ। সব কিছু যখন হয়ে গেল, যখন বুঝছে যে আমাকে এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, তখন আসে অ্যাকসেপ্টেন্স ফেজ বা ড্যাবডার লাস্ট ফেজটা। তো আমি সবসময় যেটা বলি, আমার পেশেন্ট রিলেটিভদের কাউন্সিলিং ওভাবে করা হয় যে যত তাড়াতাড়ি পেশেন্টস অ্যাকসেপ্ট করতে পারবে নিজেদের প্রবলেমসগুলো, শর্টকামিংসগুলো, তত তাড়াতাড়ি ও কিন্তু বুঝতে পারবে যে আমার ইমপ্রুভমেন্টটা এইটা দিয়েই হবে। মেডিসিনস তো চলবেই, সারা জীবনই চলবে, কিন্তু ফাংশনাল ইমপ্রুভমেন্ট একমাত্র নিউরো রিহ্যাবিলিটেশন ছাড়া কেউ আনতে পারবে না।
হুম
প্লাস নার্সিং স্টাফ, এরা আমাদের ওয়ার্ডের একটা পিলার, স্তম্ভ, এদের ছাড়া আমরা ডিপার্টমেন্ট ভাবতেই পারি না। Plus rehabilitation health assistant, orthotist, prosthetist, এই যে স্প্লিন্টসগুলো, এর তো শক্তি নেই, হাতটা তো পড়ে যাচ্ছে বা পাটা তো দিয়ে হাঁটতে পারছে না, সাপোর্ট দিতে হবে ইনিশিয়ালি, যাতে ওনারা বা ওরা টাইটনেস না হয়ে যায়।
হুম না, হ্যাঁ,
কিছুটা হাঁটানোর জন্য ইনিশিয়াল ফেজে আমরা ওই স্প্লিন্টগুলো দিয়ে হাঁটাই। এই ফুল টিমটাকে, যেটাকে আমি বলি অর্কেস্ট্রা, এই টিমটাকে আমরা as physical medicine and rehabilitation specialist, আমরা জুবিন মেহতার মতন এই টিমটাকে আমরা লিড করি।
হুম, বাহ,
এবং সব কিছুই তো গেল, মোস্ট ইম্পর্টেন্ট এটার জন্য একটা প্রপার সেট আপের প্রয়োজন। এই খালি এই this is a team, আমি বা ফিজিওথেরাপিস্ট বা একজন অকুপেশনাল থেরাপিস্ট সিঙ্গেল ভাবে এই জিনিস করতে পারবে না, unless and until there is an institute যেখানে এই ফুল টিমটা থাকবে, ততদিন কিন্তু আমরা পেশেন্টসদেরকে সেই আউটকামটা দিতে পারবো না।
হুম, team work,
ততদিন কিন্তু আমাদের যত আমরা প্রয়াসই করি পেশেন্টকে কিন্তু আমরা সেই ফাংশনাল এনভায়রনমেন্টে, কমিউনিটিতে ফিরিয়ে আনা কিন্তু ভেরি ডিফিকাল্ট। এই জন্যই দুর্ভাগ্যবশত অনেক পেশেন্টরাই সেই জিনিসটা নিতে পারে না, কারণ ওদের ফাইন্যান্সিয়াল কনস্ট্রেন্টস থাকে, অ্যাওয়ারনেসের প্রবলেমস থাকে, অনেক পেশেন্ট আসতে পারে না, দূরে থাকে, তাদের জন্য যেমন আমরা টেলিরিহ্যাবিলিটেশন সেট আপও রাখি, আউটপেশেন্ট ডিপার্টমেন্টে এসেও আমরা হেল্প করি, কিন্তু এদের মেন প্রয়োজন হচ্ছে ভর্তি হয়ে ইনপেশেন্ট রিহ্যাবিলিটেশনটার খুব দরকার।
হুম, একদম, আচ্ছা,
সেই জন্য নিউরো রিহ্যাবিলিটেশন ইনপেশেন্ট, তারপরে হচ্ছে আউটপেশেন্ট, তারপরে হচ্ছে বাড়িতে গিয়ে কন্টিনিউ।
হুম,
কতদিন বলা is very difficult. সেই জন্য আমরা যেমন পেশেন্টদের সবসময় এবং রিলেটিভদের সবসময় বলি যে you have to be patient with your patient, আপনাকে ধৈর্য রাখতে হবে।
ধৈর্য রাখতে হবে, একদমই তাই। এইবারে যাবো যে এই যে নিউরো রিহ্যাবিলিটেশন আমাদের অত্যন্ত প্রয়োজন এবং বাস্তবিক যেটা আপনি বললেন যে এটা টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক ছাড়া হয় না। এইখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, আমি এখানে বলবো, আমি একটু আগে আপনাকে বলছিলাম যে আমাদের বিভিন্ন স্তরের দর্শক রয়েছে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন স্তরের দর্শক রয়েছে, তো তাদের জন্য একটু সহজভাবে আমরা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যারা হয়তো বা এখনো এআই শব্দটা শুনেছে কিন্তু তার সম্বন্ধে জানে না, যদি একটু নাটশালে আমাদের বলেন।
দেখুন, এই এআইটা একটা very technical term, artificial intelligence.
হুম
কিন্তু আপনি যদি একটু মাইথোলজির দিকে যান না, ধরুন আপনি মহাভারতের দিকে গেলেন, আমাদের বাংলাতে একটা প্রভার্ব আছে, যা নেই ভারতে তা নেই ভূভারতে, এই ধরনের একটা প্রভাব মনে হয় আছে।
হুম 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 একদম, হুম
তো আমি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটার ব্যাকগ্রাউন্ড খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে খুব ইন্টারেস্টিংলি আমার এটাই মনে হয়েছিল যে আপনি যদি ভেবে দেখেন মহাভারতের যুদ্ধটা, ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, কিন্তু উনি কিন্তু পুরো জিনিসটাই ওনাকে বোঝানো হলো রিয়েল টাইম সব কিছু, যুদ্ধের সিচুয়েশনগুলো, কুরুক্ষেত্রের যুদ্ধটার প্রতিটা সিচুয়েশন কে এটা বোঝালো?
হুম একদম, মানে কুরুক্ষেত্রের একদম,
এটা কিন্তু বোঝালো ধৃতরাষ্ট্রের সঙ্গে ছিলেন কিন্তু সঞ্জয়।
রাইট,
সো আমি এটা নয় মাইথোলজি, লোকে হয়তো নাও বিশ্বাস করতে পারে, কিন্তু কোথাও না কোথাও তো এটার একটা শুরু ছিল।
হুম হুম
আমরা যদি মাইথোলজিটাকেই বিশ্বাস করি, কুরুক্ষেত্র যুদ্ধটাকেই আমরা যদি মানি, কোথাও একটা এআই ছিল।
আচ্ছা,
এআই না থাকলে ওই যুদ্ধের প্রতিটা মুহূর্ত রিলে বা কমেন্ট্রি করে বলা is impossible. Dhritarashtra একজন অন্ধ হয়ে কি করে পুরো জিনিসটাকে উনি বুঝলেন?
মানে সঞ্জয়ের যে ক্যারেক্টার আমরা বলবো মহাভারত, আপনি বলতে চাইছেন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স,
দেখুন, সেই সময় এটা ছিল হচ্ছে দিব্য শক্তি।
রাইট?
আমরা যদি এটা দূরদর্শনের সময় আমরা এটাকে ইয়ে করি, দিব্য শক্তি ঠিক আছে, ওটা এক অনেকটা অন্য দিকের ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি সায়েন্টিফিক্যালি ভাবি, that itself is artificial intelligence.
মানে আমরা দূরদর্শনের সঙ্গে অনেক সময় এক্স্যাক্টলি ঠিক, হুম, right, বাহ,
এবারে তাই যদি হয়, Sanjay was the first AI, Dhritarashtra হচ্ছে patient, Dhritarashtra is the patient, যে সবকিছু দেখতে পারছে না বা বুঝতে পারছে না।
right,
আর আমরা দ্য ফিজিয়াট্রিস্ট বা রিহ্যাবিলিটেশন মেডিসিন কনসালটেন্টস বা the team হচ্ছে এই এআই আর পেশেন্টের মধ্যে ব্রিজটা।
হুম, বাহ, দারুণ,
এইটুকু আমি অ্যানালাইসিস করেছি। হ্যাঁ, এবারে আপনি যদি মডার্ন এআই এর ব্যাপারে আসেন, এআই মানে আমার যতদূর ইয়ে যায়, it goes back to 1950s, 56-এ মনে হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টার্মটা কয়েন্ড হয়েছিল।
হুম হুম, এসছে,
তারপরে এটা ইনিশিয়ালি কিন্তু এটা মেডিকেল ইয়ের জন্য আসেনি, এটা কম্পিউটার সায়েন্সের একটা ব্রাঞ্চ, সেটার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এইসব ব্যাপারে ওটা ইউজ করা হতো।
হুম
যতদূর আমার মনে হয় 1990s-এ 70s-এ মেডিকেল সায়েন্সে ওটা ঢুকতে শুরু করে। আর আমাদের রিহ্যাবিলিটেশন বা নিউরো রিহ্যাবিলিটেশন, এটাতে এআই এর সঙ্গে সম্পর্ক আমাদের মনে হয় 1990-এর শুরু থেকে, যখন কম্পিউটারাইজ বা রোবোটিক সিস্টেমসগুলো ঢুকতে শুরু করলো।
হুম, সবে, হ্যাঁ,
আর কারণ টেকনোলজিক্যালি অ্যাডভান্সড দেশ ধরুন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আমেরিকাতে যারা ওয়ার ভেটারেন্স দেখুন, কারো পা কেটে গেছে, কারো হাত কেটে গেছে, তো ওদের টেকনোলজির জন্য ওরা ওই ধরনের প্রস্থেসিস মানে কৃত্রিম লিম্ব, হ্যাঁ, কৃত্রিম অঙ্গ, ওরা ওই কম্পিউটার বা রোবটিক ইয়ে দিয়ে ওরা তখন থেকেই শুরু করেছিল।
হুম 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 হুম,
হয়তো আমাদের মানে এখন আমাদের দেশে চলে এসছে, আমাদের ডিপার্টমেন্টেও আছে, বাট শুরু কিন্তু 1990-এর সাল থেকে। তো আপনি যদি হিসেব করে দেখেন এআই এর ব্যাকগ্রাউন্ড ইন্টারেস্ট অনুযায়ী, আমি তো ডেফিনেটলি বলবো মহাভারত থেকে শুরু হয়েছিল।
একদম,
Modern AI around 1950s, neuro rehabilitation বা রিহ্যাবিলিটেশনের সঙ্গে এআই এর সম্পর্ক 1990s থেকে, এবং এখন Significantly AI has spread its wings এবং over the next few decades it will be the talk of the town.
হুম, একদম লিড করবে ডেফিনেটলি।
একদম। এবং একটা ভেরি ইন্টারেস্টিং এ হচ্ছে, Middle East recently has invested 1.4 trillion US dollars AI এর ওপরে।
হুম। আরে বাপরে!
কেউ তো আর না বুঝে, ফিউচার না দেখে এত যতই তেলের পয়সা থাকুক, একটা কিছু না দেখলে কেউ সেটাতে তো ইনভেস্ট করবে না।
ডেফিনেটলি সেটা দেবে না, না করবে না। হুম হুম। ঠিক।
সো এআই যে কতটা ইম্পর্টেন্ট, মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, বাট এআই সব নয়, এটাও আমাদের বুঝতে হবে।
এক্স্যাক্টলি। একটা কথা বলবো, এই যে এআই এবং তার সঙ্গে এই নিউরো রিহ্যাবিলিটেশন, আমি যদি পেশেন্টদের দিক থেকে বলি, রোগী যারা সব যাদের যাদের হেল্প দরকার, যাদের চিকিৎসা দরকার, এই রোগীরা কিভাবে বেনিফিটেড হচ্ছে এই এআই এর সঙ্গে এর সম্পর্কে যুক্ত হওয়ার পরে নিউরো রিহ্যাবিলিটেশন?
খুবই ভালো, মানে পার্টিনেন্ট কোয়েশ্চেন। এবারে বুঝতে হবে যে নিউরো রিহ্যাবিলিটেশন বা রিহ্যাবিলিটেশন দুটো জিনিসের ওপরে দাঁড়িয়ে। এক হচ্ছে কনভেনশনাল থেরাপি, যেটা হচ্ছে ম্যানুয়াল থেরাপি যেটা বলা হয়, যেটা ফিজিওথেরাপিস্ট, আমি যে যাদের যাদের নাম বললাম, যেই টিমটা এটা করে।
হুম হুম
আরেকটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই দুটো যদি প্রপারলি ম্যারি না করে, এটা কিন্তু পেশেন্টদের আউটকাম সেভাবে দেবে না।
হুম হুম। মানে পরিষ্কার কথা, মেশিন আর মানুষের যদি সঙ্গবদ্ধতা না হয়।
একটা জিনিস আপনাকে বুঝতে হবে, মেশিন কিন্তু ম্যানই বানিয়েছে, মেশিন কিন্তু আর মেশিন বানায়নি।
ডেফিনেটলি। নো।
মেশিন এসছে ম্যানের কাছ থেকে। আনলেস, আমাদের আগে আমরা সবাই জানতাম ম্যান বিহাইন্ড the machine, হয়তো এখন man with the machine, but man has to be there with the machine.
hmm hmm.
Man ছাড়া মেশিনকে চালানো Very difficult.
অপারেট করা যাবে না।
আপনি হয়তো এটা লক্ষ্য করবেন, রিসেন্টলি কিছু মাস আগে গুগল একদিনের জন্য মনে হয়
একদম। না, হ্যাঁ, ক্র্যাশ করছে, হ্যাঁ, একদমই তাই।
স্টপ হয়ে গেছিল, মাইক্রোসফট। আমি অত the full ওয়ার্ল্ডের system came to a standstill, flight পর্যন্ত বন্ধ হয়ে গেছিল।
বসে গেছিল। exactly.
সো ম্যান যদি না থাকে মেশিনের পিছনে, how will the machine run? But আমাদের এখানে বুঝতে হবে AI is very important. AI ছাড়া হয়তো আমাদের ইমপ্রুভমেন্টের রাস্তাটা অনেক জায়গাতে গিয়ে একটা জায়গাতে বন্ধ হয়ে যাবে।
রাইট।
কি করে এআই হেল্প করবে? দেখুন, এআই কিন্তু বহুদিন ধরেই হেল্প করে যাচ্ছে। যেমন এই ডেটা ইনপুট, যেমন এই যেমন আমাদের হসপিটাল সিস্টেমগুলোতেই রান করে কিন্তু অনেকটা এআই এর ওপরে।
হুম। আচ্ছা।
এরা কিন্তু ডেটা ইনপুট, যত আপনি ডেটাটাকে রোবাস্ট ডেটা দেবেন, ভালো ডেটা দেবেন, ওই সিস্টেমের কিন্তু এআই এর আউটপুটটা অনেকটা বেটার হবে।
হুম।
সেই জন্য ইনপুট ভালো লাগবে।
একদম।
Robotic systems is a part of AI. এখন অনেক সময় হয় কি, পেশেন্ট বোর্ড হয়ে যায়, এই এক জিনিস, হাত তুলুন, পা ভাঁজ করুন, হাঁটুন, এই না করে আপনি যদি একটা পেশেন্টের সামনে, স্ক্রিনের সামনে আপনি যদি কিছু গেমস দিয়ে দেন, কিছু ইন্টারেস্টিং অ্যাক্টিভিটিস দেন, পেশেন্ট না অটোমেটিক্যালি ওটাতে ইনভলভড হবে।
হুম হুম। ঠিক।
এগুলো বায়োফিডব্যাক বলে। মানে আপনি যেমন এই স্ক্রিনটার সামনে আপনি নিজেকে দেখতে পারছেন, বা এবারে যতটা আপনি গেমস এবং অ্যাক্টিভিটিস দেবেন, পেশেন্টের ইনপুট কিন্তু ততটা বেটার হবে, এবং যতটা বেটার হবে পেশেন্ট তত মোটিভেটেড হবে, পেশেন্টের তত পজিটিভ ইনপুটটা থাকবে।
হুম।
আলটিমেটলি আমরা কি চাই? পেশেন্টের আউটকাম।
একদম।
যে করে হোক পেশেন্টের যদি আমরা ভালোটাকে বার করে দিতে পারি, মানে we have won the game. It has to be a win win situation.
একদম।
পেশেন্টকে ভালো করতে হবে, তাতে কনভেনশনালের সঙ্গে রোবোটিক বা ভার্চুয়ালিটি, এগুলো বেসিক্যালি ভিডিও গেমসের মতন, কিন্তু ভিডিও গেমসে যে পেশেন্টকে কতটা ইমপ্রুভ করতে পারে সেটা আমরা উইথ এক্সপিরিয়েন্স দেখে এসেছি।
হুম।
প্লাস ধরুন অনেক সময় পেশেন্টসরা হাসপাতালে বহুদিন থাকতে পারে না, একটা কজ থাকে, ইনফেকশনের রিস্ক থাকে, অনেকে হাসপাতালে থাকতে চায়ও না, মেন্টাল স্টেটটাও থাকে না, তাদেরকে আমরা বাড়ি পাঠিয়ে দিই।
মেন্টালি নিতে পারেন একদম।
অনেক সময় আমরা ওয়্যারেবল সেন্সার্স দিয়ে দিই, সেগুলো বাড়িতে আমরা ট্র্যাকিং করি যে পেশেন্ট কি করছে, আমরা মনিটর করতে পারি।
আচ্ছা। ওকে। হুম।
হ্যাঁ, আমরা মনিটর করতে পারি।
বাহ।
এই যেমন জাস্ট ফর এক্সাম্পল, এআই এর একটা খুব সিম্পল এক্সাম্পল হচ্ছে টেলিকনফারেন্স, টেলিমেডিসিন, টেলি রিহ্যাবিলিটেশন।
রাইট। হুম হুম।
সবাই তো আসতে পারছে না হাসপাতালে, তো আমরা কি করি, আমরা তো কোভিডের সময় টেলিমেডিসিন বুম হয়ে গেছিল, ওটার ওপরেই পেশেন্টরা বেঁচেছিলেন।
ঠিক ঠিক। টোটালটা ওটার ওপরেই ছিল। হুম হুম হুম। রাইট।
সো ওই যে বলে যে কিছু ভালো হয়েছে, কিছু হয়তো খারাপও হয়েছে, বাট ভালোর দিকগুলো কিন্তু এইগুলো। আমরা এখনো পেশেন্ট যারা বাড়ি চলে যায় তাদেরকে আমরা টেলি রিহ্যাবিলিটেশন থ্রু এটার এআই এর মধ্যে দিয়েই আমরা করি।
হুম
কিছু পেশেন্ট প্রবলেমস হলে তারা হয়তো আসে, যাদের প্রবলেমস হয় না তারা বেশ কিছুদিন বাদে ফলো আপে আসে।
হুম হুম
But overall wearable sensors is a part of AI. So computers, robotics, prosthetic limbs, মানে অঙ্গ যেগুলো, তারপরে আপনার wearable sensors, brain stimulation.
হুম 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 হুম
Brain স্টিমুলেশনের মধ্যে যেমন আছে, আমি ওই অত বড় বড় নাম আমার বলার প্রয়োজন নেই, কিন্তু ব্রেন স্টিমুলেশন, এই প্রত্যেক কটা কিন্তু জিনিস, ভার্চুয়াল রিয়ালিটি, এইগুলোই কিন্তু পার্ট অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হুম
এবারে আমাদের মেডিকেল লাইনে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে যত তাড়াতাড়ি আর্লি, এটা কিন্তু ককরেন বলে আমাদের একটা ইয়ে আছে যেখানে ওরা পরিষ্কার বলেছে, ককরেন এভিডেন্স বলে যে যত আর্লি, যত ইন্টেন্সিভ এবং যত টাস্ক ওরিয়েন্টেড, মানে একটা টাস্ক বা গেমস বা অ্যাক্টিভিটি বারবার করে সেটা যদি রিপিট করানো হয়, তার আউটকাম is always better.
হুম হুম হুম
সেই জন্য অনেক সময় হয় ম্যানুয়ালি হয়তো সেই জিনিসটা একজন থেরাপিস্টকে দিয়ে করানো সম্ভব হয় না, মানুষ তো ফেটিগ হয়ে যায়, মেন্টাল ফেটিগ হয়, ফিজিক্যাল ফেটিগ হয়।
হুম করানো যায় না। হুম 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 রাইট। হুম।
এখানেই মেশিনগুলোর প্রয়োজন। এরা কিন্তু দিনের মানে ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট এরা কিন্তু একই জিনিস পেশেন্টকে দিয়ে করিয়ে যাবে। আপনি যতবার চাইবেন আপনার হাসপাতালেও করতে পারেন, বাড়িতে গিয়েও করতে পারেন। So it is basically a repetitive task oriented approach.
একটা কথা বলবো ডক্টর গঙ্গোপাধ্যায়, সেটা হচ্ছে যে আপনি এত পেশেন্ট হ্যান্ডেল করেন, সেক্ষেত্রে আপনার যদি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আমাদের বলেন, কারণ এত পেশেন্ট আসছে আপনাদের।
দেখুন, আমাদের ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেসে আমরা লাকি যে আমাদের management has given me a full freedom, free hand to build, মানে আমাদের ডিপার্টমেন্ট বিল্ড আপ করার জন্য। সেটা আমরা লাস্ট 10 বছর ধরে করেছি। ছজনকে দিয়ে শুরু করেছিলাম স্টাফ, এখন আমরা 75।
আরে বাহ!
সো বুঝতেই পারছেন যে পেশেন্টরা কতটা ইমপ্রুভড হয়েছে এবং তারা নিজেরাই আসে।
হ্যাঁ, হয়েছে ডেফিনেটলি।
যেমন আমাদের আমি জাস্ট একটা ছোট এক্সাম্পল দিয়ে বলছি, স্ট্রোক পেশেন্ট, তার হ্যান্ড ফাংশনটা নেই।
হুম
এবারে ইনিশিয়ালি অকুপেশনাল থেরাপিস্টরা হাতের প্রচুর থেরাপি দিচ্ছে, হাতের ওপর কাজ করছে, বারবার কাজ করছে, কিন্তু কোথাও একটা গিয়ে যেটা হয় স্ট্রোক পেশেন্টসের এইটা হয়, মানে মুঠো হয় খুলতে পারে না, মুঠো হয় খুলতে পারে না, সেটা স্প্যাস্টিসিটি বা যে কিছুর জন্যই।
হুম গ্রিপ করতে পারেন। ও হুম
তো এইখানে আমরা ইনস্ট্রুমেন্ট ইউজ করি, যেমন এফইএস যেটাকে বলা হয় ফাংশনাল ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, বা এখন যেটা আমরা ইউজ করছি রিসেন্টলি বেশ বেশ কিছু মাস ধরে রোবোটিক সিস্টেম, গ্লাভস।
গ্লাভসের মধ্যে নিজের থেকেই বন্ধ হচ্ছে, খুলছে অটোমেটিক্যালি।
এবারে কি হচ্ছে আমরা সবাই জানি, বা যে দর্শক বন্ধুরা জানেন না তাদের জন্য বলা, যে একটা জিনিস যে বারবার করলে নিউরোপ্লাস্টিসিটি হয়, ব্রেনের স্ট্রোক হলে কি ওই জায়গাটুকু নষ্ট হয়ে গেল, বাট তার মানে এই নয় যে সম্পূর্ণ ব্রেনটা নষ্ট হয়ে যাচ্ছে, চারপাশের যেই ব্রেনটা বেঁচে আছে তারা ধীরে ধীরে ওই অ্যাকশনটা নিয়ে নেয়।
রাইট। হুম হুম। বাহ,
এবার অ্যাকশন নিলে পরে যত আপনি টাস্ক ওরিয়েন্টেড কাজগুলো করাবেন তত কিন্তু ব্রেনের প্লাস্টিসিটি বাড়বে, তত কিন্তু ব্রেনের ক্যাপাসিটি বাড়বে, তত কিন্তু ব্রেনের আউটকামটা বাড়বে, তত পেশেন্টের ইমপ্রুভমেন্টটা হবে।
একদম। এটা একটা দারুণ এক্সাম্পল ছিল। আমাদের হাতে আর 2-3 মিনিট মতো সময় রয়েছে, একটা জাস্ট ছোট্ট প্রশ্ন করব। সবই বুঝলাম, আমরা এআই টেকনোলজির মধ্যে নিউরোরিহ্যাবিলিটেশন একটা অদ্ভুতভাবে একে অপরের পরিপূরক, কিন্তু এই যে নিউরোরিহ্যাবিলিটেশন, যেখানে আমাদের স্পর্শ একটা বিশাল বড় ফ্যাক্টর, একটা মানুষ, একটা হিউম্যান বিং একজন পেশেন্টকে স্পর্শ করছে, একজন ডক্টর পেশেন্টকে স্পর্শ করে বলছে তুমি সুস্থ হয়ে যাবে, সেইটা এআই থেকে কি করে সম্ভব? আফটার অল তো রোবোটিক।
কখনোই সম্ভব নয়। সেই জন্যই এআই অ্যান্ড হিউম্যান দুটোই লাগবে। এআই যে জিনিসটা করবে প্রিসিশন, একদম প্রিসিশন কাজ করবে, ওইখানটাতে গিয়ে কাজ করবে, বারবার এক জিনিস করাবে এবং আপনাকে বুঝিয়েও দেবে যে এই জিনিসটা ভুল হচ্ছে, এটা তুমি এটা ঠিক করো, বা আপনাকে বলেও দেবে যে এটা এই এতটা ইমপ্রুভমেন্ট এক সপ্তাহে হলো। আপনি যেটা বললেন হিউম্যান টাচ, এই যে একটা পেশেন্ট স্ট্রোক হয়েছে বা হেড ইঞ্জুরি হয়েছে বা পার্কিনসন্স বা স্পাইনাল কর্ড ইঞ্জুরি, যত ধরনের স্নায়ুর প্রবলেমস হতে পারে, তাদের তো ইমোশনস, এই ইমোশনটাকে আপনি এআই এর সাথে কি করে শেয়ার করবেন? কি করে একটা রোবটের সঙ্গে আপনি আপনার ইমোশনস শেয়ার করবেন?
একদম
পারবেন না। আপনার কান্না রোবট বুঝলেও আপনাকে সাহায্য করতে পারবে না। যতই থাক এই গায়ে হাত দিয়ে বাবু কেমন আছো, তোমার কোনো প্রবলেম হচ্ছে কিনা, আমরা আছি, এই জিনিসটা এআই করতে পারবে না।
রাইট।
এআই এর আরো একটা প্রবলেম আমি ছোট্ট করে লাস্টে বলে দেবো, এআই এর কিন্তু মেডিকো লিগ্যাল প্রবলেমটাও কিন্তু এআই এর একটা রয়ে যায়, কারণ কোনো ডাক্তার এআই এর কমপ্লিকেশনসের জন্য সে তো সেই রেসপন্সিবিলিটি নেবে না।
হুম হুম হুম। নেবে না, একদমই ঠিক, একদম
সেই জন্য ভালো আছে, খারাপও আছে, কিন্তু এটাও ঠিক ভবিষ্যৎ এবং প্রেজেন্টও এআই এবং ম্যান এবং মেশিন দিয়েই চলতে হবে।
একদম।
বাট লাস্ট কথা, AI cannot replace human touch or human beings, machine cannot replace man.
এটা খুব সুন্দর একটা কনক্লুশন বলবো আজকে আমাদের এই হেলথ লাইনের অনুষ্ঠানে ডক্টর গঙ্গোপাধ্যায়ের মাধ্যম দিয়ে আমরা পেলাম। দুজনেই দুজনের পরিপূরক। মানুষই মেশিন বানিয়েছে, মানুষেরও মেশিনকে দরকার, মেশিনেরও মানুষ দরকার, তবে না গিয়ে একজন রোগী সুস্থ হবে। সুতরাং আগামী দিনে এআই এর ভবিষ্যৎ ভীষণই উজ্জ্বল, ডেফিনেটলি সেটা মানুষের মাধ্যম দিয়ে, অর্থাৎ চিকিৎসক এবং যারা এর সৃষ্টিকর্তা তাদের সঙ্গে। আজকের হাতে সময় নেই, আগামী দিনে অবশ্যই আমরা আরো কিছু আলোচনা নিয়ে ফিরবো। অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।